নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি বানাবো ক্রিসমাস স্পেশাল ডিম ছাড়া কেক। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি। এবার চিনিটাকে ক্যারামেল করে নেব।
সামান্য জল দিয়ে চিনিটাকে ভালো করে নেড়ে নেব। তারপর চিনিটা গলে কালার চলে আসবে, তাহলেই আমাদের ক্যারামেল তৈরি হয়ে যাবে। দেখুন, এই পাত্রে আমি ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে হাফ বাটি তেল দিয়ে দেব। এবার তেলটাকে ভালো করে ক্যারামেলের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন, এরকম করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দাটাকে ক্যারামেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার পরিমাণ মতো দুধ দিয়ে ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, ব্যাটারটা এরকম করে নিতে হবে। এবার এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে এক চামচ বেকিং পাউডার, তিন ভাগের এক ভাগ বেকিং সোডা চালনিতে ভালো করে চেলে নিয়ে এর মধ্যে এক চামচ ভিনিগার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এইরকম ব্যাটার করে নিতে হবে। এবার একটা পাত্রের মধ্যে তেল নিয়ে তেলটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি একটা নর্মাল পেপার নিয়েছি, আপনারা চাইলে বাটার পেপারও নিতে পারেন। তার উপর তেল ব্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে ব্যাটারটিকে ঢেলে দিলাম। এবার এর মধ্যে আমি কাজু বাদাম ও খেজুর দিয়ে সাজিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নিতে পারেন। এবার আমি কড়াইয়ের মধ্যে লবণ দিয়ে ওর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে ভালো করে কড়াই গরম করে নেব। এবার কড়াই গরম হয়ে গেলে ওর মধ্যে ব্যাটারের বাটিটা বসিয়ে দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে দেব।
এই দেখুন, কেকটা রেডি হয়ে গিয়েছে। এটা হতে এক ঘন্টা টাইম লেগেছিল। এবার কাগজটাকে ছাড়িয়ে নেব। দেখুন কেকটা কত সফট হয়েছে। তো বন্ধুরা, আজকে যেহেতু ক্রিসমাস, তাই ঝটপট সহজ উপায়ে ডিম ছাড়া এই কেকটা বানিয়ে নিন। মেরি ক্রিসমাস বন্ধুরা। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন আপনার কেমন লেগেছে। নমস্কার।